আমার রুমও একটা পরোটা মেকার থাকে, মানে একটা শেফ আছে আর একটা পরোটা মেকার আছে, দোনোটাই রান্না করে। এই জাউরা দুইটা বুড়া তুলতুলে হয়ে গেছে, শ্রীলঙ্কার মানুষ বুড়া তুলতুলে হয়ে গেছে, কিন্তু নাড়ামি ছাড়ে না। ওই যে কয় না যে জন্মের খুঁড়া জন্মের খুঁড়াই কুত্তা, ওই যে কয় না যে এক যুগ বারো বছর যদি কুত্তার লেজ সুঙ্গার ভিতরে ভরে রাখে, ওই এক যুগ বারো বছর পরে যদি ওই সুঙ্গাটা খোলে ওই লেজ ওরকমই থাকে। এই হলো অবস্থা জন্মের খুঁড়া নাড়া নাড়া। এই নাড়া দুইটা কি করে ডিউটির সময় বউ তো আছে, বউ আছে, এ বউর লগে কথা কয় না, বউ যদি ফোন করে চেলো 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 শুরু লাগিয়ে দেয়। আর প্রেমিকা আছে, কাতার প্রেমিকা আছে, আবার হেদেশও প্রেমিকা আছে, মানে ফরকিয়া যারে কয়। এই দুই নাড়াই কি করে প্রেমিকা প্রেমিকারে কল দেয়, প্রেমিকারে কল দিয়া ওরে কি সুন্দর সুন্দর গান রে, কি সুন্দর সুন্দর কথা রে, মানে দুই নাড়ার সিপার ভিতরে আমি ফিরে গেছি। মানে আমি তো একলা বাঙালি, মানে আমি কি করবো, মানে এদিনে টুকু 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 টুকুর ফেম করে, আর আমি বাইশ বছর না ফোলা কি কমু, মানে আমি আসবো না কানবো আমি চিন্তা করতে পারছি। এদিনের ফেমের ফান্দে বইরা আমার নিজের ওই ছুরি দিয়ে সবজি কাটতে যায় হাত কেটে লই, মানে কি কমু নিজের ভিতরে যাইতে যাইতে এর মধ্যে হাসি থামাই জানেন না, আস্তে আস্তে শেষ। মানে কি কমু এই দুই নাড়ায় রাত বইরা বগর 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 অন খাইতাম বইছি সকালবেলা, আর রাত মানে ডিউটি শেষ কইরা এখন খাইতাম বইছি, এ ওই পরোটা মেকার নাড়া এটায় দেখি যে ফেম করতে আছে, ফেম করতে আছে ভালো কথা। এতক্ষণ প্রেমিকারে ফোনের ভিতরে গান শোনায়, কি বকসক তামিল ভাষা কয়, এই গান টান শুনাইতেছে। অন হ্যার গান শুনানোর ফালা শেষ, অন প্রেমিকা গান শুনাইতেছে। অন আমি খায়টায়া গেছি ফেলিট দিতাম যাই, ফেলিট দিতাম গেছি, অন ফেলিট দিতাম যায় দেই যে ওরে আল্লাহ রে কি সুরে সুরে গান শুনায় এক প্রেমিকা আরেক প্রেমিকারে। মানে আমি বিদেশ আয়া কাম করি না, এই হারামজাদা গো নাড়ামি দেই, সার্কাস দেই, অ্যাকচুয়ালি সার্কাস। তো হইলো অবস্থা। তো যেই যে বয়সে মাসে প্রেম করে আর সেই বয়সে বিয়া কইরা বিদেশ আয়া অন বুড়া কালে প্রেম করে, আর বউ ফোন দিলে টিয়া চাইলে সেলো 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 জিত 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 বেশি সুর লেগে দেয়, বউরা সমানে খালি বয়। এই হলো অবস্থা। মানে ব্যাগ জায়গায় নাড়া জন্মের খুঁড়া এসব আছে, শয়তানেরও মনে হয় হার মানা এদিনে, এত বড় খারাপ।